রেবাখণ্ড চৌত্রিশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে নরশ্রেষ্ঠ, যদি তোমার তীর্থ মাহাত্ম্য শ্রবণে মতি থাকে, তবে তত্রত্য মহাত্মা আদিত্যের অন্য আর এক তীর্থ কীর্তন করিতেছি। যুধিষ্ঠির উত্তর করিলেন, হে মুনি সত্তম, আপনার মুখনির্গত আদিত্য তীর্থের কথা শুনিয়া বিস্ময়ে আমার রোমাঞ্চ হইয়াছে। সহস্র কিরণ ভগবান দেব দিবাকর হর্তা কর্তা ও নিরঞ্জন, তিনি মানবগণের উদ্ধারার্থ নর্মদা তটে অবতীর্ণ হন। কোন মহাপুরুষ তপস্যা ফলে তাহাকে লাভ করেন এবং বিভাবসু যে দিব্য পুরুষের বশীভূত হইয়াছিলেন, তিনি কোন পুণ্যাত্মার বংশে অবতীর্ণ হন? মার্কণ্ডেয় কহিলেন, কুলিক কুলোৎপন্ন জনৈক ভক্তিমান শুচি ব্রাহ্মণ দিবাকরের দর্শন মানসে তীর্থযাত্রায় উদ্যুক্ত হইয়া ভক্ষ্য পানীয় বর্জনপূর্বক কিঞ্চিদধিক শতযোজন পথ পর্যটন করিলেন। অনন্তর একদা দেবদেব দিবাকর স্বপ্নযোগে দর্শন দান করিয়া দ্বিজকে কহিলেন, ওহে মুনে, তুমি গমনে ক্ষান্ত হও। হে মহাসত্ত্ব, তোমার এদৃশ্য কঠোর ব্রতে প্রয়োজন কি? আমি স্থাবর জঙ্গম সমস্ত ব্যাপী অবস্থান করি, আমাকে সর্বত্রই দর্শন করো। আমি তাপদানকালে পৃথিবীর রস গ্রহণ করি, পরে পুনরায় রস বিসর্জনকালে পৃথিবীতে বৃষ্টিপাত হইয়া থাকে। যে আমাকে অমৃত বলিয়া জানে, তাহার কদাচ মৃত্যু দর্শন হয় না। হে দ্বিজ, তোমার মঙ্গল হউক, এক্ষণে অভীষ্ট বর প্রার্থনা করো। ব্রাহ্মণ বলিলেন, হে দিবাকর, যদি আপনি আমার প্রতি প্রীত হইয়া বরদান করেন, তবে নর্মদার উত্তর তীরে সতত সন্নিহিত হউন। হে দেব, যাহারা পরম ভক্তিপূর্বক শত যোজন দূর হইতে আপনাকে স্মরণ করে, সেই জিত আত্মা মানবগণের আপনি বরদ হউন। যাহারা কুব্জ, অন্ধ, বধির, মূক এবং বিকলেন্দ্রিয়, তাহারাও আপনার পাদপদ্মে প্রণত হইয়া বরলাভের অধিকারী হউক। হে দেব, যাহাদের ঘ্রাণেন্দ্রিয় শীর্ণ হইয়াছে, বুদ্ধি লোপ পাইয়াছে এবং যাহারা অস্থিচর্ম অবশিষ্ট হইয়াছে, আপনি অচিরে তাহাদের প্রতি করুণা করুন। হে জগন্নাথ, যাহারা প্রতিদিন নর্মদা নীরে অবগাহন করিয়া আপনাকে পূজা করিবে, আপনি তাহাদের বরদ হউন।
হে অচ্যুত, প্রভাতে যে সকল লোক বৈদিক কিংবা লৌকিক স্তুতিবাক্যে আপনার স্তব করিবে, আপনি তাহাদিগের অভীষ্ট বর প্রদান করুন। হে স্বামিন, ভূতলে যে লোক আপনার সম্মুখে স্তবন করিবে, হে দেব, আপনি তাহাদিগের প্রতি প্রসন্ন হন, ইহাই আমার পরম বর। হে রাজেন্দ্র, অনন্তর দ্বিজসত্তমের কথায় তপনদেব তাহাই হোক বলিলেন এবং পুনরায় মুনির প্রতি করুণা করিয়া শতধা বিভক্ত দেহে তাহার সম্মুখে ক্ষণকাল অবস্থানের পর অদর্শন হইলেন। যে মানব এই আদিত্য তীর্থে ভক্তিপূর্বক স্নান ও দেব পিতৃগণের তর্পণ করে, তাহার অগ্নি অষ্টম ফল লাভ হয়। হে নরাধিপ, যে নর আদিত্য তীর্থে হুতাশনে প্রবেশ করে, সে দিক সকল উদ্ভাসিত করিয়া অগ্নিলোকে গমন করিয়া থাকে। শঙ্কর কহিয়াছেন, যে মানব আদিত্য তীর্থে সমাগত হইয়া কলেবর পরিত্যাগ করে, তাহার বারুণ লোকে গতি হয়। সন্ন্যাস ধর্মে যে নর আদিত্য তীর্থে তনু ত্যাগ করে, সে ষষ্ঠী সহস্র বৎসর অপ্সরগণাকীর্ণ দিব্য শব্দ নিনাদিত স্বর্গে পূজিত হয়। স্বর্গাবসানেও সেই মানব মর্তে আসিয়া বেদ বেদাঙ্গ পারগ, ব্যাধি শোক বিনির্মুক্ত ও কোটি কোটি ধনের অধিপতি হয় এবং পুত্র পৌত্রাদির সহিত শতবর্ষ জীবিত থাকে। তত্রত্য যে মানব প্রভাতে গাত্রোত্থান করিয়া আদিত্যকে স্মরণ করে, তাহার আজন্মজনিত পাপ বিনষ্ট হয়, সংশয় নাই। চৌত্রিশ অধ্যায় সমাপ্ত।